এখন রান্না হবে আরও সুগন্ধযুক্ত, আরও সুস্বাদু, আরও মজাদার। রান্না নিয়ে আর না ভাবনা। এই রান্নার মজাদার করার জন্য যে ভাবনায় টেনশনে থাকি সেটা থেকে মুক্ত থাকবেন এই মুহূর্তে। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটি স্কিপ না করে দেখতেই থাকুন, সাথেই থাকুন, কারণ এই ভিডিওটি দেখলে হয়তো আপনার উপকারে আসতে পারে, সেই কারণে। তো প্রথমে আমি বলবো, আমরা রান্নাকে সুস্বাদু এবং মজাদার করার জন্য অনেক ধরনের মশলা উপকরণ আমরা ইউজ করে থাকি, কিন্তু রান্নাটাকে পারফেক্টলি মজাদার করতে পারি না। কিন্তু এই মশলাটা এমন একটি মশলা যেটা শুধুমাত্র দুটি টুকরা ইউজ করলে আমাদের রান্নাটা কিন্তু অনেক মজাদার এবং সুস্বাদু হয়, আর এটার ঘ্রাণটা রান্নাকে অতুলনীয় করে রাখে। তো আমরা যারা শহরে থাকি এই মশলাটা কিন্তু হাতের নাগালে অ্যাভেলেবেল পাই না। তো কিভাবে সারা বছর আমরা এই মশলাটাকে হাতের নাগালে পাবো এবং রান্নার কাজে ইউজ করব সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। প্রথমে আপনারা যারা গ্রামে যাবেন বা যেখানে যাবেন একটু বেশি করে এই মশলাটা পাতাটা বেশি করে কালেকশন করে বাসায় নিয়ে আসবেন যেখানে যান। আর বেশি করে কালেকশন করে নিয়ে এসে এরপর এটাকে, এখানে সাদা কিছু পোকা থাকে, লাল পাতা বা একটু পচা পাতা যেটা আছে সেটা ছিঁড়ে ফেলে দিয়ে দিবেন, পরিষ্কার করে নিয়ে এরপর পানি দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবেন। ধুয়ে দেওয়ার পর এটাকে কিন্তু রোদের মধ্যে 2 দিন শুকাতে দিবেন। 2 দিন শুকাতে দিলে কিন্তু এটা একদম তেজপাতার মতো মুসমুসা হয়ে যাবে। তো অনেকেই তো চিন্তা করেন যে এতগুলা পাতা নিয়ে আমরা বাসায় গিয়ে কী করবো, নষ্ট হয়ে যাবে। না, নষ্ট হবে না, এখন থেকে আর নষ্ট হওয়ার কোনো চান্স নাই এই প্রসেসিং আপনারা যদি ইউজ করেন। তো ফলো করে থাকলে অবশ্যই আপনাদের উপকার আসবে। তো প্রথমে আমি ব্লেন্ডার জারের মধ্যে কিছু নিয়ে নিয়েছি এবং বাকিগুলা একটা জার নিয়েছি, সেটাকে আমি তেজপাতার মতো করে রান্নার কাজে ইউজ করার জন্য আমি জারে ঢুকিয়ে নিচ্ছি। এখন এই তেজপাতার মতো যেটা আছে সেটাকে আপনি পোলাও, বিরিয়ানি, খিচুড়ি, ডাল আর যেটা আমরা বিশেষ করে মিষ্টি জাতীয় খাবারে এটা বেশি ইউজ করবেন। মিষ্টি জাতীয় খাবারের মধ্যে সেমাই, ফিরনি, পায়েস যেটা আছে সেটাকে আপনি সুগন্ধযুক্ত করার জন্য অবশ্যই তেজপাতার মতো করে যেটা কাটা আছে সেটাকে ইউজ করবেন। আর পোলাও বা বিরিয়ানি, রোস্ট যেটা রান্নার যুক্ত আছে সেটার মধ্যে আপনারা পাউডারটা ইউজ করতে পারেন। তো আমার যেহেতু ছাদ বাগান থেকে প্রচুর আছে, তাই আমি আপনাদের দেখার জন্য ভিডিওটা করছি ইনস্ট্যান্ট। আর ইনস্ট্যান্ট কিন্তু এটা আপনারা সুগন্ধটা পাবেন। আর এটার জন্য আপনাকে আলাদা করে বাজারেও যেতে হবে না, হাতের নাগালে সবসময় আপনারা এই মশলাটা পাবেন, এখন রান্নার কাজে ইউজ করতে পারবেন। তো এটা সুগন্ধ কিন্তু আপনার কাঁচা অবস্থায় যে সুগন্ধ পান আপনারা কিন্তু ওই পারফেক্ট সুগন্ধটাই কিন্তু অবশ্যই এখনও পাবেন, এটা গ্যারান্টি। তো আপনারা একবার ট্রাই করে দেখবেন। যদি ভিডিওটা দেখে আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি একবার লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন।
আর এই পোলাওয়ের পাতাটা কালেকশন করে এভাবে একবার ট্রাই করে দেখবেন, সবাই উপকার পাবেন। ধন্যবাদ।